সাংবাদিক ইলিয়াস হোসেন সাকিব খানকে নিয়ে, সাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে তাকে কটাক্ষ করে কিছু কথা বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে। আমি আগে আগে শেয়ার করি। আসলে সাকিব খান গত 15ই আগস্ট শেখ মুজিবের একটা ছবি পোস্ট করছিলেন। তো এইটা হঠাৎ করে সাকিব খানের জীবনে এই প্রথমবার কেনই বা এই ছবিটা উনি পোস্ট করেছেন, এটার রিজনটা কি? তো আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। লেখছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন লেখছেন, বাংলাদেশের এক 8 পাস সুপারস্টার লায়ক আছে সাকিব খান, যিনি কাঁদলেও মানুষ হাসে, যার অভিনয়ের ঠেলায় দেশের সব সিনেমা হল বন্ধ হয়ে গেছে। প্রতি ঈদে একটা সিনেমা বের হলে উনি নিজেই টাকা পয়সা দিয়ে কিছু পোলাপান ভাড়া করে স্টার সিনেপ্লেক্সের নিয়ে যান, সাথে কিছু সাংবাদিক ভাড়া খাটে। সবার মিলিত প্রচেষ্টায় হাউসফুল একটা নিউজ হয়, বাস্তবে সিনেমা কেউ দেখে না। এরকম হিজড়া সুপারস্টার শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানালেই বাকশালী ভণ্ড মুজিবকে আবারও মিথ্যা নায়ক বানানো যাবে না। আগামী 15ই আগস্ট হবে আরও ভয়ানক। 15ই আগস্ট সাকিব খান শেখ মুজিবের একটা ছবি তার ফেসবুক, ভেরিফাইড ফেসবুকে সে আপলোড করে এবং তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানায়। তো এটা জানাইতেই পারে, সত্যি কথা হয়েছে এটা জানাইতে পারে। কিন্তু এখানে একটা বিষয় হয়েছে, সাকিব খান কখনো রাজনীতি, যখন শেখ হাসিনা দেশে ছিল, শেখ হাসিনা যখন দেশে ছিল এবং এত বছর ক্ষমতা থাকার পরও কখনো রাজনীতি বা শেখ হাসিনার কোনো বিষয়, কোনো কিছুই কিন্তু কখনো পোস্ট করে নাই তার ফেসবুক পেজে। যখনই দেখছে অপু বিশ্বাসের সাথে তার এই গ্যাঞ্জাম লেগে গেছে, 2 লাখ ফলোয়ার কিন্তু সে হারাই ফেলছে। তো হারানোর কারণে সাকিব খান এই সুযোগটাই কাজে লাগাইতে চাইছে। মনে করছে আওয়ামী লীগের যেসব লোকজন আছে, যেহেতু শেখ মুজিবের ছবিটা পোস্ট করছে, তারা সাকিব খানকে আবার সাপোর্ট করবে এবং আওয়ামী লীগের লোকজন তার ফলোয়ার বাড়াবে এবং তার ভক্ত হবে। এটা টার্গেট করেই কিন্তু সাকিব খান শেখ মুজিবের ছবি পোস্ট করছে। বিশেষ করে সে এত বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার পরেও সে কখনো শেখ মুজিবকে নিয়ে বা এরকম অরাজকতা যখন সৃষ্টি হয়েছে তখনও কিন্তু কোনো পোস্ট করে নাই। তো সাকিব খান এই সুযোগটা কাজে লাগাইছে। আর একটা কথা বলবো, উনি সাংবাদিক ইলিয়াস হোসেন, উনি ওনার মন্তব্য প্রকাশ করছে, বাট আমি একটা কথা বলবো, জাতীয় নেতা যারা আছে তাদের সবাইকে সম্মান দিতেই হবে, এটাই সত্যি কথা। তো সাকিব খানও কিন্তু এখানে একটা চালাকি করছে, আসলে এখানে কি বলে ইলিয়াস হোসেন সাকিব খানকে 8 পাস বলে বলছে। হায় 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 হায়, শিক্ষিত বুবলি আফার আমাদের কি হবে? ঢাকা ইউনিভার্সিটিতে পড়া আমাদের শিক্ষিত বুবলি আফা কীভাবে এরকম একটা অশিক্ষিত, অপু বিশ্বাস অশিক্ষিত ঠিক আছে, সে অল্প পড়াশোনা করছে, এসএসসি পাস করছে, তো ইন্টার পরীক্ষাও সে দেয় নাই, সে সাকিব খানকে বিয়ে করছে সেটা আলাদা হিসাব। কিন্তু এবার আমাদের বুবলি শিক্ষিত আফা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে কোন লাভে সাকিব খানের মতো একটা বাচ্চার বাবা ডিভোর্স, ইয়ের বুবলি আফার ভাষ্য মতে যে সাকিব খান হলো একটা ডিভোর্সি লোক, একটা ডিভোর্স, ডিভোর্স কি আর কারো হয় না, কারো কি বিয়ে হয় না? তো দেখেন আমাদের শিক্ষিত সমাজের বুবলি আফার আজকে জায়গাটা কোন জায়গায় যায় দাঁড়াইছে। 8 পাস বলে সাংবাদিক ইলিয়াস হোসেন তাকে সম্বোধন করছে। তো সি সি সি, লজ্জা লজ্জা। আসলে ধরেন এই ধরনের মেয়েরা টাকা পয়সার কাছে নিজেকে কতটা বিলাই দিতে পারে, যে সাকিব খানের আজকে টাকা আছে, 8 পাস একটা লোক দেখে বুবলি আফা নিজের নাম, তারপর সাকিব খানকে দিয়ে নাম খ্যাতি আরও অনেক কিছু, আর যে টাকা পয়সা সব কিছু অর্জন করার জন্য এরকম একটা 8 পাস নায়ককে সাকিব বিয়ে করছে। আর একটা বিষয় হচ্ছে সাকিব অপু জুটি যখনকার সময় থেকে ছবি করতেছে তখনকার জুটি হিসাবে ওই সময় অনুযায়ী ওই ছবিগুলো পারফেক্ট ছিল। এখন 2025 সালে এসে ওই ছবিগুলো আসলে এই ছবিগুলো এখনকার সময় কিন্তু চলে না, যেটা অপু বিশ্বাসও একমত হবে। তখনকার সময় অনুযায়ী ধরেন আমাদের 90 দশকের যারা নায়িকা ছিল তখনকার সময় অনুযায়ী তাদের ড্রেস আপ, গেট আপ যা কিছু আছে ওইভাবেই হয়েছে। তেমনি অপু বিশ্বাসের সময়, শাবনূরের সময়, তারপর মৌসুমীর সময় যেমন কালচার ছিল, মানুষ যেটাকে ফ্যাশন মনে করতো ওই টাইমে নতুন নতুন ফ্যাশনের দিকে মানুষ ঝুঁকতেছে, তো যেটাকে ফ্যাশন মনে করতো ওইভাবেই কিন্তু চলচ্চিত্রের চরিত্রের খাতিরে এইভাবেই কিন্তু তারা আসছে। 2025 সালে এসে সাকিব খানের যেসব ছবি রিলিজ হয়েছে এগুলো আসলে কোনো সচেতন মানুষ কিন্তু কেউই দেখবে না। তখনকার সময় অনুযায়ী ঠিক ছিল, এখনকার সময় অনুযায়ী কিন্তু ঠিক নেই। তো আমাদের শিক্ষিত আফা ঢাকা ইউনিভার্সিটিতে পড়া 8 পাস একটা লোক, আবার সাকিব খানের যে অভিনয় ছিল, যে অভিনয় সাকিব খান দেখা যায়, তার রুচি কীভাবে আসলো সাকিব খানকে বিয়ে করতে? এবার বুঝতে পারেন যে এইসব বুবলি নামের মেয়েরা নাম খ্যাতি টাকা উপার্জনের জন্য টাকা দেখে মানে যেই কোনো নর্দমার ভিতরে মুখ দিতে রাজি আছে। সাকিব খান ইয়ে থেকে কিছুদিন হলো প্রিয়তমা থেকে শুরু হয়েছে, আরও দুই একটা ছবি মনে হয় তখন থেকে মোটামুটি ছবির মান একটু ভালো হয়েছে, হইতেছে। এই সময় আইসা মানে বুঝতে পারছে যে না, এখন কোন ধরনের ছবি চলবে, কোন যুগের সাথে কোন ছবি চলবে। তো তো এখন এই ধরনের ছবি করতেছে। এর আগের ছবিগুলো ওই সময় অনুযায়ী ঠিক ছিল, ওই সময়ের মতো ছবি বানাইছে। কিন্তু আমাদের শিক্ষিত আফা তো হায়ার এডুকেটেড এবং স্মার্ট, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী আফা কী করে এসব নর্দমা 8 পাস লোকের কাছে বিয়ে বসতে তার রুচিতে আসলো? আপনি বলেন না, টিভি শোগুলোর মধ্যে একটা ইনভাইট করলে এসে বসে সাংবাদিক প্রশ্ন করে একটা, এটাকে ঘুরাইয়া আরেকটার মধ্যে অন্যদিকে 1 ঘন্টা ফেঁসাইয়া তারপরে একটা কথা বলে। কিন্তু সাংবাদিক যে প্রশ্নটা করছে এটার উত্তর কিন্তু সে কোনোভাবেই আসলে উত্তরের জায়গাতে কিন্তু সে আসে না। যখন যার জীবনে, সাকিব খানের জীবনে যতবারই আসছে, যতবারই প্রমাণ করার চেষ্টা করছে যে তার সাথে তার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক আছে, ততবারই কিন্তু সাকিব খানের জীবনে ঝড় নেমে আসছে। আর সাকিব খান এমন একটা লোক, মানে নিজের সন্তানকেও সে ব্যবহার করতে ছাড়ে না। এক তো দুই দুইটা মহিলার পেটে বাচ্চা দিল, দুই দুইটা মহিলাকে বউয়ের স্বীকৃতি দেয় নাই। আর অপু বিশ্বাসকে 4 মাস 6 মাস পরে স্বীকৃতি দিছে বউ বাচ্চার। আর বুবলির বেলায় তো সে খুবই ঘৃণ্য, মানে ঘৃণ্য, যেটা সে ঘৃণাকর একটা বিষয় ছিল, যেটা সাকিব খান বুবলিকে স্ত্রীর পরিচয় দেয় নাই, যার কারণে একটা ছেলে বাচ্চা হওয়ার পরেও সে 2.5 বছর পরে ছেলেকে দেখতে গেছে। তো এবার দেখেন, এই ধরনের মেয়েরা আবার এই ধরনের লোকের কাছে বিয়ে করার, সংসার করার স্বপ্ন দেখে। জরিনা কাজের বুয়ারা যারা আছে তারাও কিন্তু হাজব্যান্ড যদি এরকম অবমূল্যায়ন করে, অসম্মান করে, তার মুখে ঝাঁটার বাড়ি দিয়ে কিন্তু ফিরে চলে আসবে। কিন্তু এসব বুবলিরা দেখেন শিক্ষিত মেয়ে থাকে পরকীয়ায় আসক্ত হয়ে এবং বিয়ে ছাড়া বাচ্চা পেটে নিয়ে নিয়ে তারপর আবার আসে। এখন তো আস্তে আস্তে সব কথা বের হয়ে যাচ্ছে। ইকবাল তো সামনাসামনি কিছুদিন বলছে, এখন ইকবাল চুপ হয়ে গেছে যে বুবলিকে তো বিয়েই করেনি। আজকে তো সাথী অভিনেত্রী কি জানি, কি সাথী জানি, অভিনেত্রী অঞ্জলি সাথী, সে আরেকটা কথা প্রকাশ করছে, আরেকটা কথা সে প্রকাশ করছে, সে চালাকি করে অনেক ইয়ে করে বাচ্চাটা নিয়ে নিছে। বাচ্চাটা নিয়ে নেওয়ার পর সাকিব খান বলছিল বাচ্চাটা যেন ফেলে দেওয়া হয়, তো মিসক্যারেজ করানোর জন্য বলছিল বাচ্চাটাকে। তো বুবলি চালাকি করে বলছে যে এখন যদি বাচ্চা ফেলে দিই আমার জানের রিস্ক আছে, সে ফালায় নাই বাচ্চাটা। ওই অঞ্জলি, অভিনেত্রী অঞ্জলি সাথী কিন্তু এই কথাটা আজকে ক্লিয়ার করছে যে আমি অনেক কিছু জানি, বুবলি যখন বাচ্চা হবে তখনই কিন্তু এদের তো ড্রেস ডিজাইন করে, এদের মধ্যে মানে মিলবন্ধন তো থাকে, যেহেতু এরা অভিনয় আছে। ও বলতেছে আমি প্রথম থেকে জানি যখন ড্রেস বানাইছে বুবলির জন্য পেটে বাচ্চা বীর ছবি শুটিংয়ের সময়।
অঞ্জলির সাথে আরও বলছে যে বিয়ে যেদিন বাচ্চা হয়েছে সেদিনই ইকবাল, ওই যে টাকলা ইকবাল প্রডিউসার, অঞ্জলির সাথে কি ফোন দিয়ে বলছে যে সাকিবের তো ইয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে। তো মামুন মামাকে, মামুন মামা জানি না, মামুন মামাকে ফোন দিয়ে অঞ্জলির সাথে বলছিল যে সাকিবের বাচ্চা হয়েছে, কিন্তু অপু বিশ্বাস কষ্ট পাবে দেখে তাদেরকে বলে নাই। কিন্তু দেখেন তলে তলে সাকিব খান এদিকে বুবলির প্রেগনেন্ট বানাই ছেড়ে দিছে যে ভেবো না যে তোমার আমি খোঁজ নিব, তোমাকে আমি দেখব, দেশে দেশে আসলে তোমাকে আমি আবার খোঁজ নিব, তোমাকে আমি দেখব, বীরকে আমি শেহজাদকে আবার খবর নিব, এটা তুমি ভেবো না। সে মহিলা ইন্টারভিউ দিতে এসে এত কান্নাকাটি করলো, ড্রাইভার দুধ, তারপর হইলো যে আবার আমার সামনে আসলে আমি গলে যাই। তো এই বুবলি নামের মেয়েগুলো কত লোভী আর কতটা মানে ছোট লোক, লোভী টাইপের না হলে কিভাবে পারে যে একটা মানুষের সংসারের ভিতরে ঢুকে যাওয়া। সকিনা জরিনা কাজের বুয়ারাও যদি তাদের সাথেও যদি এরকম অন্যায় করা হয়, তারা জীবনেও মানে পিছন ফিরে তাকাইতো না। বুবলি কিন্তু সাকিব খানের কাঁধে হাত দিয়ে প্রতিষ্ঠিত হইতে চাইছে, টাকা কামাইতে চাইতে মাঝখান থেকে সে বাচ্চা পেটে নিয়ে সাকিবের মা, বাচ্চার মা হইতে চাইছে, যে সারা দুনিয়া জানে, বুবলি জানে না যে অপু বিশ্বাস আর সাকিবের বউ বা তার একটা বাচ্চা হয়েছে। তো যাক, সাকিবরে ভালো মতনে বাস চতুর্দিক দিয়ে এখন দিতেছে। এক তো এক কিছু সাকিবিয়ান তারা বয়কট করছে, বয়কটের ভয়ে বঙ্গবন্ধুর ছবি সে পোস্ট করছে। এখন সাংবাদিক সমাজের লোকরাও সাকিব খানের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিচ্ছে। ছবি পোস্ট দেওয়া নিয়ে সামান্য লেখছে, বেশি লেখে নাই। কয়দিন পরে যখন আবার ব্যক্তিগত জীবনযাপন নিয়ে তোলা শুরু করবে, সবকে নিয়ে আলেমোলামারা নিয়ে যখন উস্কাবে যে এরে নিয়ে সাকিব খানকে নিয়ে এরকম অবৈধ সম্পর্ক, দুইটা বাচ্চারই মানে দুইটা বাচ্চারই স্বীকৃতি দিতে সে অস্বীকার করছে। অপু বিশ্বাসকেও প্রথম বউ অস্বীকার করছে এবং বুবলিকেও তো, বুবলিকে আরও বেশি শাস্তি দিছে। এটা আল্লাহর তরফ থেকে বুবলির জন্য বিচার। যেমন প্যান্ডামিকের সময় একটা মানুষও তার কাছে ছিল না, সাকিব খান তার উপরে মেন্টালি টর্চার করছে। যে মুখো মুখো পুরুষ মানুষ যখন পরকীয়ায় জড়ায়, প্রেমে পড়ে, তখন মধুর মধুর কথাই বলে, আর যখন ওই যে পেট বাজাই দিতে পারে তখন কিন্তু সুন্দর করে আবার ওই যে আগের জায়গায় ফিরে আসে। সাকিব খান অপু বিশ্বাসের বেলায় ভুল করার পরও সে কিন্তু পরে জয়কে স্বীকৃতি দিয়ে একমাত্র সন্তান হিসাবে তাকেই রাখতে চাইছে, কিন্তু বুবলি কিন্তু চালাকি করে বাচ্চাটা নিছে। করে বুবলির পেটে যদি ওরকম বাচ্চাই দিয়ে দিত বা বুবলিকে নিয়ে সংসার করারই ইচ্ছা থাকতো, তো যদি সে চাইতো যে হ্যাঁ আমি সংসার করব, বিয়ে করব, আমার সংসার হবে, বাচ্চা হবে, তখন কিন্তু সে কখনো এরকম অস্বীকার করতো না বা একটা সন্তান হওয়ার পরে 2.5 বছরেও তাকে দেখতে যায় নাই, 2.5 বছরে তাকে দেখতে যায় না। কিন্তু অপুর সন্তানের বেলায় কিন্তু সে কলকাতা থেকে আসার পরেই দেখতে গেছে এবং তার প্রথম দেখাতে তার সন্তানের কানে সে আজান দিছে। তো 2.5 বছর লাগছে একটা সন্তানকে দেখতে একজন বাবার। এরপরও এসব শিক্ষিত মেয়েরা তাকে স্বামী বানিয়ে স্বীকৃতি নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া যুদ্ধ করে। লজ্জা থাকা উচিত এসব শিক্ষিত মানে বুবলিদের উপরে। বুবলিকে শিক্ষিত তার বাবা মা বানাইছে, কিন্তু তাকে মানুষ বানাইতে পারে নাই। সে মানুষের পর্যায়ে কোনোভাবেই পড়ে না। সত্যি একটা মানুষের আত্মসম্মান বোধ যদি থাকে, সে কখনো, দেখেন অপু বিশ্বাস মূর্খ, অশিক্ষিত, কত রকম কথা, কত রকম বুবলি ভক্তরা এবং ইয়ে একটা ফুটেজ ভাইরাল হয়েছে, বান্দির বাচ্চা আমার পায়ের নখের যোগ্য নাই, সে আমার নিয়ে কথা বলে। তো আফা সাকিব খান তো 8 পাস একটা লোক, আপনার 8 পাস একটা লোক আপনার কেমনে বুকে রাখার মতো যোগ্য আপনি মনে করছেন? সাকিব অপু দুইজনেই যদি অশিক্ষিত হয়ে থাকে, তাদের মধ্যে মিলবন্ধন ঠিক আছে, মানে তাদের জুটি সেই প্রথম থেকে ঠিক আছে। সাকিব খান অপু বিশ্বাসকে দিয়ে আজকে সুপারস্টার, যেখানে সাকিব খানের সাথে একটা নায়িকা কাজ করে নাই, করতে চায় নাই। শাবনূর, পূর্ণিমা, পপি, মৌসুমী কেউই কাজ করতে চায় নাই। অপু বিশ্বাসের সাথে কাজ করছে। সেদিন নায়িকা আঁচল মনে একটা স্টেটমেন্ট, আঁচল মনেও একটা সাক্ষাৎকার দিছিল। অপু বিশ্বাস যে সুন্দর ছিল ওই সময়, কত কম বয়সে সে সিনেমায় আসছে, অন্য হিরোদের সাথে সে ছবি করতে সাকিব খান দেয় নাই অপু বিশ্বাসকে, কারণ অপু বিশ্বাসের আঁচলের নিচে মুখ রেখেই কিন্তু আজকে সাকিব খান। অপু বিশ্বাস অন্য হিরোদের সাথে যেন ছবি না করতে পারে, তাকে বিয়ে পর্যন্ত করে ফেলছে সাকিব খান, আটকাই ফেলছে, বুক দিয়ে ফেলছে। কিন্তু শেষমেশ কী করলো মেয়েটারে, মানে নিঃস্ব করে ছেড়ে দিছে। এবং বুবলির যখন বাচ্চা হয় তখন সাকিব অপুর সম্পর্ক ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায় দুজনের সম্পর্ক, এবং তারা অনেক আশ্বাস প্রশ্বাস কিন্তু অপুকে দিছে, এই জন্য অপু এতদিন থেকে আটকে রেখেছে। এখন এতটাই আঘাত পাইছে, আঘাতের কারণে সে নিজের জীবন নিয়ে আবার ভাবা বা নিজের জীবন নিয়ে আবার ভাবতে শুরু করছে। সাকিব খান মানে আব্রাহাম খান জয়কে একটা ভালো মেমোরি দিতে চাইছিল আমাদের কি জানি সাকিব খান, যে সুন্দর একটা মেমোরি দিতে চাইছিল। সুন্দর মেমোরি দিতে গিয়ে একদম আব্রাহাম খান জয়কে এমন মেমোরি দিছে যে আজীবন সে ভুলবে না, যত বড় হবে ওই দেখলে লুচ্চা বাপকে ঘৃণা করবে। ঠকাইছে বারবার বারবার ঠকাইছে। মানে দেখেন এদিকে এই বউকেও হাতে রাখছে, ওই বউকেও হাতে রাখছে। তার ফলোয়ার কমে যাচ্ছে 2 লাখ। তখন কি করছে, তখন সঙ্গে সঙ্গে আব্রাহামের একটা ছবি দিয়ে I miss you papa, মানে হাস্যকর কথা না, এই স্ট্যাটাসে বোঝা যায় সে যে তার সন্তানকেও ব্যবহার করতে ছাড়ে না। আর বুবলি যে কত বড় কাল নাগিন তার জীবনের জন্য, কালসাপ, সত্যি কালসাপ। মানে জেনে বুঝে অপু বিশ্বাস শিক্ষিত না অশিক্ষিত, এখন অশিক্ষিত মহিলার স্বামীর সাথে ঘুমাইতে ঘৃণা করে নাই, অশিক্ষিত মহিলার স্বামীকে দিয়ে যে অশিক্ষিত সাকিব খানকে দিয়ে যে পেট বাজাইছো তখন ঘৃণা করে নাই? সামনে আইসা বলছে ইমোশনালি বাচ্চা নিছে, ইমোশনালি বাচ্চা হয়েছে। ভাই রে ভাই, যখন যার কাছে যায় তখন তার কাছে টেম্পো চালাইয়া বলে যে তখনই বউ, যখন যার কাছে যায় তখনই তার কাছে টেম্পো চালায়। এতটা দুশ্চরিত্র লোক, নায়ক। মানে এদের বাবা মা আছে না, বাবা মা আবার হজ করে আসে, এরা আবার এগুলো দেখে, মানে সহ্য করে। দেখা যাক আমাদের বুবলি আফা এবার দেশে আইসা সাকিব খানের সাথে একই বিল্ডিংয়ের নিচে সংসার করে কিনা, না আবার সাকিব খান বাইরের থেকে এসে বলে, ভেবো না নিউ ইয়র্কে যে তোমাকে ঘুরানোর খরচ দিয়েছি, তোমার সাথে টেম্পো চালাইছি, দেশে গিয়ে আবার টেম্পো চালাবো, তুমি এটা ভাইবো না, কারণ আমার কাছে আরও, আমি চাইলেই প্রতি রাতে কচি কচিকে ধরে নিয়ে আসতে পারি, তোমার মতো 35 বছরের বুড়ি নায়িকা আমার দরকার নাই। দেশে এসে আবার কিন্তু আবার এগুলাই বলবে। যাচ্ছে তখন কিন্তু ছেলের ছবি পোস্ট করছে, মানে কতটা কতটা লুচ্চা আর কতটা মানে কী টাইপের বাবা দেখেন। আবার আরেকটা বিষয় হচ্ছে দেখেন, লুচ্চা খান কিন্তু তার একটা ফেসবুকে দুইটা বোর একটা বোরে নিয়ে আমেরিকায় ঘোরার ছবি কিন্তু সে পোস্ট করে নাই। তার মানে দেখেন এই দুই মহিলা অপবিশ্বাস্য বোকার স্বর্গে বসবাস করে, যেটা গৌতম শাহ কথায় কথায় বারবার বলে যে অপু বোকা, অপু অনেক বোকা, ও বুঝবে, ও হাড়ে হাড়ে টের পাবে। অপু বিশ্বাস অনেক বোকা এবং সহজ সরল একটা মহিলা। আর বুবলি আফার মতো চালাক, প্রশ্ন করে একটা ঘুরাই ফেসাই কোন জায়গায় প্রশ্নের উত্তর নিয়ে যায়, আসল প্রশ্ন মানে যে প্রশ্ন করে সে বেকুব হয়ে তাকাই থাকে, যে সেই প্রশ্নের আশেপাশেও কিন্তু নাই। কালকে দেখলাম একটা সাক্ষাৎকার যে তোমার কাবিন নামা কোথায়, এটা জিজ্ঞেস করার পরে আছে, ওনার কাছে আছে, বলে যে ওনার কাছে কেন তোমার কাবিন নামা থাকবে, সাংবাদিক জিজ্ঞেস করে তখন চুপ হয়ে গেছে যে অপুর বেলায়ও ওনার কাছে আছে, তুমি তো সব জানো অপুর সাথে এই ধরনের ঘটনা ঘটছে যে স্বীকৃতি দেয় নাই, লুকায় রাখছে বিয়ে করে, তুমিও তো সেম কাজ কিভাবে করতে পারলা, তুমি তো শিক্ষিত। আমাদের এই শিক্ষিত আফা আহ্লাদে গদগদ হয়ে তখন প্রেমের মরা ডুবেছিল, মনে করছে আমার কাছে অপু বিশ্বাস অশিক্ষিত, ওনার কাছে কিছু নাই, ওনার কাছে ফুলে ভরা যৌবনে মধু আছে, এই মধু দিয়ে সাকিব খানকে আটকায় রাখবে, উনি তখন ওইটা ভাবছিল। যখন আমার সামনে আসে আমি ওনার কথা শুনি, তখন আমি মানে আবার ওনার চেহারার দিকে তাকালে সব কিছু আমি ভুলে যাই। এরপরে আবার যখন উনি একটু দূরে যায় তখন ওনাকে আর চিনতে পারি না। <laughs> উনি হয়েছে বাংলার সাকিব খান মাসুদ রানা। পোস্ট করলো যে অনেক বিরাট ধামাকা নিয়ে আসতেছে বাংলাদেশে সাকিব খান। তো অনেক বিরাট ধামাকা নিয়ে উনি আসতেছে, আবার কি আসতেছে, আবার কি বুবলিকে স্বীকৃতি দিব বউ হিসাবে মনে হয়। একবারে কিন্তু বুবলিরও বউ হিসাবে বলে না, আবার যখন বিদেশ গেছে তখনও একবার বুবলির কথা উচ্চারণ করে না। বীরের মা বীরের সাথে আসবে, বীরের মা বলছিল আসবে। মানে চরিত্র কত খারাপ, দুই বউর সাথে যাই এ বাসায় থাকে আবার ছবি তোলে। এবার বুবলি আফা করুক সংসার, একই সাকিব খানের গুলশানের বাসায় এসে বুবলি আফা এবার সংসার করা শুরু করুক, সাকিব খানকে নিয়ে একই মানে রুমে দিন কাটাক রাত কাটাক, দেখা যাক। যে আল্লাহর তরফ থেকে যখন বিচার শুরু হয়ে যায়, বুবলি আফা মানে শিক্ষিত শিক্ষিত একটা ভাব নিয়ে আসছে, তবে বুবলি আপাদের মতো শিক্ষিত পরিবার আর একটাও নেই। কিন্তু হাটে এমন হাঁড়ি ভেঙে গেছে বুবলি আপার, আর বাকি হাঁড়ি যখন আল্লাহ ধরা শুরু করবে তখন আবার বুবলি আপার বাকি হাঁড়ি ভাঙবে। এবার দুধ ডাইপার যা লাগে সব কিছু বুবলি আপা আগে আগে চাই নিব, যদি ফ্যাট ফুলানোর আগে। খেয়াল করে দেখবেন এই সাকিব খান কিন্তু তার ফেসবুক পেজে দুইটা মহিলার একটা মহিলার কোনো ছবি ওয়াইফ পরিচয় দিয়ে যে আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে বিদেশে ঘুরতে আসছি, এরকম করে একটা ছবিও কিন্তু সে ফেসবুকে কোনোভাবেই সে পোস্ট করে নাই বুবলিকে স্ত্রী পরিচয় দিয়ে। আর বুবলি আপা তো সাকিব খানকে পাইলে সারছে যে ধইরাই ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিবে, যেটা শো আপ করা লাগবে ছবি। বুবলি আপাকে দেখলাম একটা ছবিতে ক্যামেরাম্যানকে ডিরেকশন দিতে, সাকিব খান বীরকে নিয়ে আগাই যাইতেছে, আর বীরকে নিয়ে আগাই যাইতেছে, বুবলি পিছন থেকে ক্যামেরাম্যানকে ডিরেকশন দিতেছে কেমনে ছবি তুলতে হবে। <laughs> তোলো তোলো আপা, বুবলি আপা শুধু ছবিতেই তার সুখী দম্পতি বোঝাইতে হইব জনগণকে। এই চরিত্রহীন সাকিব সম্বন্ধে সবাই জানে সে কেমন মানুষ, কি কেমন মানুষ, কেমন বাবা, কেমন মানুষ, তো সবাই জানে। তো বুবলি আপা কয়দিনের মোহে একটু ডুইবা ভালো করে একটু রোমান্স করে আসেন, আবার কবে না কবে দেখা হয়, দেশে ফিরে এসে বলবে যে দেশে ফিরে এসে আবার যেন না শুনতে হয়, তুমি মনে করো না দেশে গিয়ে আবার তোমাকে আমি দেখব। দেখি ইলিয়াস যেহেতু এর পিছনে লাগছে, এর নারী নক্ষত্র আস্তে আস্তে শুরু করবে, তার ব্যক্তিগত জীবন নিয়ে আস্তে আস্তে তোলা শুরু করবে সাকিব খান আর বুবলির। তো মনে করছিল যে শেখ মুজিবের একটা ছবি পোস্ট করে আওয়ামী লীগের যে লোকজনের সেই ইয়ে পাবে, মানে কি বলে সমর্থন পাইব, যে ফেজে যেসব ফলোয়ার চলে গেছে এদেরকে টানবে আর কি। এই সুযোগে কিন্তু প্রথম আব্রাহামকে দিয়ে একটা ইমোশনাল পোস্ট দিছে, দেখে যে মানুষ ইচ্ছা মতো তুলাধুনা করতেছে, শেষমেশ 15ই আগস্ট শেখ মুজিবের একটা ছবি পোস্ট করছে, অথচ মনে হয় তার হোল লাইফে কোনোদিনও করে নাই, শেখ হাসিনা ক্ষমতা থাকতেও করে নাই। রাজনীতির কথা বলে আসলে লাভ নেই। উনি যেটা ইলিয়াস হোসেন যেটা লিখছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখন যার যাকে ভাল লাগে সে তাকে রাজনীতিবিদদেরকে সাপোর্ট করবে। ইলিয়াস হোসেনের কথায় তো আর সাকিব খান চলবে না যে কি করবে না করবে। তো এখানে বলতে হবে ইলিয়াস হোসেনও সাকিবের বিরুদ্ধে পোস্ট দিছে, আর সাকিবও কিন্তু একটা গেমস খেলছে আওয়ামী লীগের লোকজনকে তার মানে ফলোয়ার বাড়ানোর জন্য। ভাই, আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা না বলাই ভালো। যাই হোক, এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।